জয়েন করবেন যে এই লোকটাকে চেনেন নাকি। আমাদের কার্জিটারি পূর্ব সাপটানা কার্জিটারি Lalmonirhat সার্বজনীন দুর্গা ও কালী মন্দিরে আজকে সে প্রবেশ করে প্রবেশ করে নামাজ পড়ে আর কি।
নাম্বার বলে কইছিলি নাই।
আপনারা যদি কেউ চেনেন, তার বাড়ি হলো সাপটি বাড়ি। এই সাপটি বাড়ি কোথায় বাড়ি? এই তোর বাড়ি কোথায়? সাপটি বাড়ি কোথায়? হারাটি। সাপটি বাড়ি, হারাটি বাড়ি। নাম হলো রিপন। আপনারা যদি চেনেন অবশ্যই জানাবেন। সে জানি না কি উদ্দেশ্যে আমাদের মন্দিরে প্রবেশ করছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা ছিল না কি উদ্দেশ্য ছিল, এটা আসলে সে তার কাছে সেনাবাহিনী আসতেছে।
তাহলে এবার দে রিং দেওয়া বাদ দে।
তোর গায়ে কেউ হাত দিবে না, ঠিক আছে? বসে রাখ, এতক্ষণ দেয়নি, কেউ দিবে না। তুই কি দেখিসনি এটা মন্দির? হ্যাঁ, না না, তুই গাড়ি দেখছিস, মন্দির দেখলি, তারপরে কেন প্রবেশ করছিস বল?
আমি গাড়িটা যখন নিয়ে ওই পরে যাই না না, পরে বস্তাটা নিবার জন্য বাইরে আসলাম, ভাবলাম যে এখানে নামাজ পড়ি। তবে এখানে ওই আর একটা ভাই ওই মারে ভাই মনে হয় একজন, বললাম যে ভাই এই এখানে কি নামাজ পড়া যাবে?
এখন এখন শোন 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 শোন, আমার কথা শোন। এই এদিক শোন, আমার সাথে কথা বল।
পশ্চিমবাগ কোনটা? ছায়া যায় ভাই এইদিকে হয়ে পশ্চিমবাগে হয়ে নামাজ পড়ছি।
এ তোর নাকে কি হয়েছে বল, সত্যি করে বলবি তাহলে বাঁচবি। কেউ কি কেউ তোকে পাঠাইছে এখানে? এই মন্দিরে পাঠাইছে কিনা সত্যি করে বল।
আমার কোনো উদ্দেশ্য নাই ভাই,
হ্যাঁ, তুই তুই সত্যি করে বল, তোর উদ্দেশ্য কি ছিল বল।
তাহলে কিন্তু এখন এই যে অবশেষে কিন্তু মাইটটা হয়ে যাবে।
মায়ের কিন্তু খাবি।
আল্লাহর কসম ভাই, কোনো উদ্দেশ্য নাই ভাই।
বল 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 সত্যি বল। আমাদের পূর্ব সাপটানা কার্জিটারি সার্বজনীন দুর্গা ও কালী মন্দিরে অজ্ঞাতনামা এক ব্যক্তি নামাজ করা নামাজের জন্য প্রবেশ করে। সে নামাজ পড়েও ফেলছে অলরেডি। জানি না তার উদ্দেশ্য কি ছিল, আসলে কারো প্রেরণায় সে আসছে নাকি অন্য কোনো অসৎ উদ্দেশ্য, এটা বলা মুশকিল। সে মাদকাসক্ত, এটা বোঝা যাচ্ছে। তার অঙ্গভঙ্গি, দেহের দৈহিক অঙ্গভঙ্গি থেকে শুরু করে সবকিছু দেখে বোঝা যাচ্ছে মাদকাসক্ত। বল, তোকে যে তোকে যে এখানে উত্তেজিত জনতা এখনো গায়ে হাত দেয় না, আটকাইছি, এটা দেখি তুই খুশি না? তুই সব বলতে পারতেছিস, তুই মন্দির মসজিদ চিনতে পারিস না? তো কে পাঠাইছে বল, সত্যি করে বল।
আরে লাড়ি নিয়ে এসে তো বাল ইয়া এমন করে কথা কয়া হইবে নাকি?
না তুই সত্যি কথা এই দাঁড়া, তুই সত্যি কথা বল। লাঠি কেন? সেনাবাহিনী ডাকাইছে, সেনাবাহিনী ডাকাইছে, দাঁড়া। তুই সত্যি করে বল, তুই সত্যি কথা বল। না, পা ধরবি না, একদম পা ধরবি না, তুই সত্যি কথা বল।
এনে যা কয় তাই স্টেট কথা কয়, এত কথা কি যে
তো কিন্তু এখনো গায়ে একটা কেউ হাত দেয় নাই, কিন্তু আটকাইতে পারবো না আর। এবার কিন্তু মার খাবি।
আমার যে রিক্সাটা আছে না, আমি যখন নিয়ে এদিকে না সোজা যায় রিক্সাটা দাঁড় করাইছি, দাঁড় করায় অনেক দুই তিনটা বোন দাঁড়ে, আমি বললাম বোন।
এই তুই দাঁড়া, আমার হাতে লাঠি দে, আমার হাতে লাঠি দে।